মেলা খুঁজে খুঁজে তারপরে এলাকাতে আসলাম, মানে মিষ্টি টিষ্টি বেচলো তো। তা এই দেখি শিবপুরের এখানে এই অনুষ্ঠান হচ্ছে, তা এখানে একটু মিষ্টি টিষ্টি বেচা ব্যবসা আজকে ভালো হবে। কুটি বসি, খুলে দেন তো ভাই, কি যে জ্বালা। জায়গাটা ভালোই আছে। আল্লাহ, এ বাবা রে, শর্টমট কিচ্ছু নিয়ে আসিনি, শীতের দিন।
ঠিক মন মেজাজ খারাপ না তাহলে? আচ্ছা, এ তুমি কি পিছন থেকে ডাক দেওয়া তাহলে কথা তোলা পারো না? এ মেয়ে মানুষই বেদালে, যেতে যাবেন যেতে যাবেন যা করবেন সব সময় ডিস্টার্ব। এ যাচ্ছি এত সুমক্ষণ এত সুন্দর করে সাজা গোজা করলাম, ধাপা লাগবি গা, মন মেজাজ খারাপ। নেমনে নেমনে মিষ্টি মিষ্টি অতগুলো অতগুলা খালি খাওয়া আর খাওয়া, অতগুলা অতগুলা। ইরে বাবালি, এত বড় বালি খাচ্ছি রে বাবালি। মানুষের এত টাকা পয়সা বাবা কেমনে যে হয়। বলে বাবা রে, চিন্তা করছেন ভাই, কি বুদ্ধি বুদ্ধি, এমন একটা বিল্ডিং বানাতে এবার থেকে ওই বার সব দেখা যাচ্ছে। হায় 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 বীর কি তলি কন, বউ আবার অতগুলা খাবার তাতে এই অতগুলাই আমি কিনি না। বউ এখন কথা না নিয়ে গেলেও তো আবার সমস্যা, ওরা তো পারে সন্ধ্যার পর থেকে আর কথা কবি না। কি ঝামেলা রে, অতগুলো যে ক্যাঙ্কা হলে কেমনে দিত আমি খুঁজেই পাচ্ছি না, এত লোকও দেখেছি না যে জিজ্ঞেস করবো।
আরে বাবারে, তোমারে বললাম যে ওইখানে তুমি যাও না, তুমি গেলা কি জন্য?
হ্যাঁ
আরে তোমার তো মিয়া কোনো কামে নাই, আবার কাছে গেল।
কি যে একটা ঝামেলা।
এ ভাই বাবা লে বাবা, দিয়ে বদিলে বাবা।
আরে বাবা রে, তুমি গেলা কি জন্য? আমি তোমাকে যাবার না করলাম তো।
এটা ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা এটা অত গোল্লা কেমন? অত গোল্লা
তোমার রসগোল্লা আমি আছি, আমার জ্বালা মিয়া মিয়া
অত গোল্লা তো তেমন একটু তোলা যাবে না ভাই।
রসগোল্লা কিনা আমার পেটের মুখো।
ইলি বাপ রে বাপ, মানুষের ব্যবহার দিচ্ছে আর বডি যে এরকম ব্যবহার আছে এরকম। হ্যাঁ না, খারাপ ব্যবহার করুক আর যাই করুক, অত গোল্লাতে পেটের মতো এটা তো সহজ হয়ে গেল আমার কি না আমি ঠিকই ঢাকা শহর আসছি, অত গোল্লা চিন্ময়।
এখনো বউনি হলো না।
কি বিপদ রে, এই অত গোল্লা তো পেটের মতো পামও তো দি।
এলাকার লোকজন কেপটে আছে বারে।
এই তো একটা কাপড়ের দোকান দেখেছি, এটি মনে পাওয়া যেতে পারে। আসসালামু আলাইকুম। আসসালাম আসসালাম ভাই, অত দোল্লা আছে পেটের মতো? কি মানুষ রে বাপ রে বাপ, অতগুলো মানুষ এত খারাপ রে বাবা। মানুষ একটু বিপদে পড়লে তিতে কি উপকার করবে, তার খারাপ ব্যবহার করে
এই মেয়ে চোখে দেখেন না নাকি?
না। তো তোকে দেখি না, তুমি তোকে দেখো না।
10টা থেকে বসে যে কোনো বউনি হয় না, মাথা ঘেমে শুয়ে পড়ছে, এসে দোকান ভেঙে বেড়াচ্ছে।
দোকান? কিসের দোকান?
এটা কিসের দোকান মানে তুমি দেখিচ্ছ না? এটা মিষ্টির দোকান।
আচ্ছা ভাই, এই লোকটা বোকা বোকা মনে হচ্ছে, এমন একটা টেকনিক কর্ম লত করলে কমতি পাওয়া যায় সব তুলে দেবো। আচ্ছা ভাই, এক্সকিউজ মি, আচ্ছা ভাইয়া একটা কথা বলেন তো, আমি কিন্তু অনেক কিছু জানি জ্ঞানী।
হ্যাঁ হ্যাঁ, দেখে মনে হচ্ছে উনকে size।
Thank you, thank you. আচ্ছা ভাই শোনেন, সবার তো সব তো কোয়া দেবি না।
হ্যাঁ,
আচ্ছা এই অতগোল্লা তার কেমন কন্ত দেখি, অতগোল্লা করতে পাওয়া দেবি?
রসগোল্লা কেন আপনি করবেন ইচ্ছা না?
আরে অতগোল্লা কে খাবে আমি জানি, কিন্তু কোনটি পাওয়া যায় এটা কোয়া পাওয়া যাবে?
আই রে আল্লাহ,
দেখি দেখি দেখি, এমন একটা টেকনিক করছি রে,
আরে আরে পাগল, আমার দোকানই তো রসগোল্লার দোকান।
কাম থাকতে রে, সত্যি করতে না মিথ্যা করতে? ওই মোটা ব্যথা করলে এত বড় এই ব্যতীতে এই তো
এ নিবেন?
কত সত্য না, আমার তুমি এত কথা মনে করে না। হ্যাঁ আমাকে বলছে অতগুলো এত বড়, এত বড় দিয়ে একটু কত সত্য না, আমার বোকা মনে করছো তুমি।
রসগোল্লা এত বড় হয় কেন খাবার?
দিদি এটা কিন্তু সত্যি করে আল্লাহ প্রথম করে কয় দেখি
আই রে আল্লাহ, এই তো এই আবুল মাখা কোথ থেকে আসলাম? এইটাই রসগোল্লা, এইটা কি মিষ্টি কয়? এইটাই সেটা রসগোল্লা। রসগোল্লা ইনকা হবে কেঙ্কা করে?
বিপদ হতে পারে। যেমন আমি বেশি উঠা না, আরেকজন উঠে বেশি, ওই মোটা আমি চিকন, তাহলে এটা এরকম হবে। আচ্ছা ঠিক আছে ভাই, এটার দাম কত?
এটার দাম পুরা কার্টুন নিবে নাকি আপনার ওই একটা করে নিবে?
হ্যাঁ দাম কত কম? আরে ভাই একটা একটা একটা
এই একটার দাম 10 টাকা। এখন 10 টাকার নিচে রসগোল্লা আছে?
একটা দাম বলে 10 টাকা। এই তুমি মানুষ না সন্ত্রাস? হ্যাঁ একটা
আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি মনে হচ্ছে দেখা?
এই একটা অতগুলোর দাম 10 টাকা হয় কোনোদিন? হ্যাঁ শোনো ভাই,
আই রে আল্লাহ, আবুল মার্কা লোক রে,
শোনো ভাই, ভাই শোনো, আমি ভাই অত কথা বুঝি না ভাই, তুমি কিন্তু লোক খুব ভালো মানুষ, আমার যেটা বোঝা যাচ্ছে। শোনো শোনো ভাই, শোনো, আমি ভাই আর কথার মানুষ, বেশি কথা কমু না।
পাম দিচ্ছে।
তোমার ওই জিনিস কিন্তু নষ্ট হয়ে গেছে, মাটি উঠছে, বুঝো?
হ্যাঁ, মাসি মিষ্টি থাকলে তো মাসি উঠবে।
তাহলে নষ্ট হয়ে গেছে কেম।
হ্যাঁ, নষ্ট হবে এমনি একটা।
তাহলে শোনো, কত কথা না 5 টাকা দেবো।
এই 5 টাকা তুমি রসগোল্লা কিনবে রাচ্চা, নিবে একটা, আবার করছে 5 টাকা। এ কোথ থেকে আসছে?
কি ছাতলা মানুষ রে। আচ্ছা ভাই শোনো, 2 মিনিট ধরো, তোমার সাথে আমি বন্ধুত্ব করলাম, 7 টাকা দেবো দাও ভাই।
এ ভাই তুমি যাও ভাই, তোমার রসগোল্লা নেওয়া লাগবে, তুমি যাও যাও
শোনো, আমি কিন্তু চলে যাবো, কিন্তু
তো যাও, আমি না করছি, যাও।
চলে যাবো কিন্তু দেখো নেই। আর তুমি দোকানদার না দাতো না কে আমার? 8 টাকা দেবো ভাই,
ওরে ভাই, লাভটা তো হওয়ার লাগবে রে।
8 টাকা দেবো ভাই, 8 টাকা।
আরে 8 টাকা তো 10 টাকা দিতে কি সমস্যা? আরে 2 টাকা হয়ে গেল।
কিন্তু কঠিন ছাত্রা মানুষের 10 টাকা। বউ এত বড় সন্ত্রাসী করা ঠিক হলো না তো।
এখনো বউনি করলাম না, এমন এক আবুল মার্কা কাস্টমার আসছে রে বাবা।
বউ এত বড় সন্ত্রাসী করলু কর, বিয়ের ওই প্রথম দিন থাকে ক্ষতিগুলো তুই করিচ্ছু। 10টা তেতা কি কম কথালে?
এ নিবা কিনা?
আর নিমো নিমো, দাঁড়াও দাঁড়াও,
এখনো বউনি হয়নি, বউনিটা করলে তাও হয়। এলাকার লোকজন না ক্যাপটে আছে বাড়ি, মিষ্টি কেনে না এখনো।
কেমন একটা কাম করছে বউ, কতগুলো খাবি আমার মাথা খা। 10টা পেটা কি বউ এটা একটা কাম করলু,
এই একটা মিষ্টি নেওয়ার জন্য এত রাজনীতি, হাই রে হাই।
তাও কর, তা যদি আমার মনের আশাটা পূরণ হয়। ভাই এদের নেও টাকা, কি মানুষ তুমি রে ভাই, কে নতুন একটা টাকা খরচ করতে টান নিচ্ছ তুমি।
হাই রে আত্মা রে, আত্মারা কি কলজা রে, 10 টাকা দিলে তোমার এত লাগিচ্ছে কলজা।
একটু আস্তে করে নেওয়া যায় না, একটু আস্তে নেওয়া যায় না, টাকাটা দিলে যায় নিয়ে নিল। বউ কাজটা ঠিক করলো না। আচ্ছা দাও তুমি আমাকে অতগুলো দাও, হ্যাঁ অতগুলো দাও তুমি, অতগুলো দাও তুমি, অতগুলো
ভালো করে হাত মোছো, হাতে তাহলে কি হাত ধুছ, আমার কেমন কিচ্ছে রে।
দেন ভাই।
আরে মাথায় কি করবি, হ্যাঁ
তুমি তো খুব খারাপ মানুষ তো। হ্যাঁ ডাক্তার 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 কি করে দিল, এই কোঁচ দিয়ে একটা মাকে দিতে রে, কি মানুষ রে,
কি করলু রে? ওলা কষ না রে বাবা, এটা কষ কয়,
এ কোঁচ দিয়ে মাকে দিতে রে,
ওলা কষ লয় তো, ওটা শিরা কয় রে বাবা, শিরা কয় ওটা।
ও কোঁচ দিয়ে মাকে দিল।
কি যে জ্বালা।
আচ্ছা এই তো কথাগুলো 10 টাকা রে বউ, এত বড় ধনটা তুমি করছো, আমার মনে না তো যদি কবুল না হয় ওই 10 টাকা তোর পিঠের উপর তুলবো দেখেছি, সেটা আগে কি জিনিস এটা আগে দেখবো আমি।
দেখো আমি জায়গা এলাকার লোকজন না কে কে দেখতে পারে, একটা রসগোল্লা বেচলাম একটা, তাও 10 টাকার কাছে 8 টাকা দিবে পারে, এলাকা থাকা যাবি।
দেখো তো তাহলে হচ্ছে কি। হ্যাঁ এইটুক জিনিস 10 টাকা।
মাইক্রোফোনটা তাও শিরে দিয়ে মাখা শেষ করে ফেলো।
ডাক্তারে আপনাকে মাকে ভালো দিল। আচ্ছা বউদের খাবার তাহলে অতগুলা, এই জিনিসটা কি টক মিষ্টি না ঢালে এটাই তো জানি না, দেখি আগে। বিসমিল্লাহ। বাবা লে বাবা লে বাবা লে, মিষ্টি লে সর্বনাশ। আইলে বউ তুই তলে তলে এত কিছু জানিস, তাই তো কালে লতা করলা লতা করলা করলি। আরে বাবা কি মিষ্টি লে, ইস আল্লাহ কি নিতেও মরে রে। আগে নিজে খাই, খাইলে মিষ্টি লে বাবা, তাই নাম অত বললাম।
ইয়ে থাকলে থাকলে কই তো কয়ে গেল। বয়েক দেয় এবার কমাবো, নতুন অতগুলো আনতে খাও। কিন্তু এবার কিন্তু ব্যথা তোমার লাগবে, অত ধরতো না। দুই দুটো বিক্রি চল দিছু কিন্তু তৈনি। এবার যদি এই কতগুলো খাওয়ার পরে যদি বিধি তোল না হয় তো কাটিয়ে পরন্ত নদীর ভিতর দিয়ে দিব। আদিত্য উঠি রে, আদিত্য আদিত্য ব্যস্ত হয়ে গেছে। আদিত্য হ্যাঁ আজ মাকে মুখে ছেঁচ হয়ে গেল রে। হ্যাঁ মানুষ মানুষ আর আগের মতো নাইলে নষ্ট হয়ে গেছে সব, জিনিস তবে নষ্ট হয়ে গেল রে। দেখ শরীর
চাচা,
যে ও রোজ উঠেছে বাবা।
ও চাচা, খুশির খবর,
ওয়ালাইকুম সালাম। এ বাবা তোরা গুটির খবর দিস না তো বাবা,
মিষ্টি খেলে লাগবে।
বছরের এ মাথা তো মাথা তো মিষ্টি খাচ্ছি তুই, আবার নতুন করে কি খাবো?
খুশির খবর,
কি খুশির খবর পা?
চাষির পোলাবান হয়েছে, সোল হয়েছে, মিষ্টি খেলে লাগবে।
কোন পান হয়েছে?
পোলাবান
আগের পর বেটা না বিটি
আগে মিষ্টি খেলে লাগবে।
উলে বাবা রে, 10 টাকা তো সেদিন গেছে, বেটা না বিটি পেয়ে দেখো
1 2 3 নম্বর বিটি।
কি করলো মানে ভালাবো গো, তুই কি করছু?
এই মিষ্টি খাওয়ার দরকার না।
এত বড় প্রতারণা তো 10 টাকা দিয়ে অতগুলা খেলে দিত, আর তুই আবার বেটা বিটি চল দিতু। তুই পাচ্ছ কি বছরের ইয়ে মাথা ও মাথা খালি বিটি চল দিচ্ছু। এই একটা মানুষ আমি দাম তরি আরে মানে আলাম রে, তুই কি করব?
এ পাগলা, কি হয়েছে কি হয়েছে?
বাচ্চা কি?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে?
আরে বাবা তুমি ছাড়ো রে বাবা,
আরে সমস্যা কি বলো বাবা, বলো সমস্যা কি তোমার?
আর তুই না বাবা ছ্যাঁত করে ফেলে দিতে।
শেষ করে ফেলালো মানে কি শেষ করলো?
তোমার তাঁতি আমার তাঁতি এমন প্রতারণা শুরু করছে, বছরের এই মাথা তো মাথা একটা একটা করে খালি বিটি চল দিচ্ছে।
হ্যাঁ কি করছে?
সর্বছ্যাঁত আমার কোথায় অতগুলো লাগিয়ে দাও, অতগুলো লাগিয়ে দিই, তাও বেটা তো
আরে দাঁড়া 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 দাঁড়া, শান্ত হও, শান্ত হও। আরে শোনো, বিটি সল হয়েছে এই জন্য তো তোমার রাগ হয়েছে, এই তো।
আবারও নাম তুমি মুছে দিত।
আরে থামো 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 বাবা, শোনো শোনো, বেটি সন্তান মেয়ে সন্তান হচ্ছে কন্যা সন্তান আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক পরিবারের জন্য একটা রহমত, নিয়ামত স্বরূপ।
ওরে বাবা লবণ কেমনে
আচ্ছা দাঁড়াও, শোনো আগে কথাটা শোনো। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পরিবারে আল্লাহ তাআলা প্রথম কন্যা সন্তান দেন তাদেরকে আল্লাহ অনেক ভালোবাসেন, এটা রহমত স্বরূপ, ঠিক আছে?
কেদা কথা কইলা তুমি?
আচ্ছা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর একটা হলো যে যদি কারো কন্যা সন্তান হয়, তোমার তিনটা কন্যা সন্তান, তো কন্যা সন্তানকে যদি কেউ সঠিকভাবে লালন পালন করে, ইসলামিক আদর্শের উপরে সুশিক্ষায় শিক্ষিত করে, শিক্ষিত করার পরে যদি সৎ পাত্রে পাত্রস্থ করতে পারে, তাহলে তার জন্য জান্নাতের গ্যারান্টি আছে,
এ বাবা কঠিন কঠিন কথা কথা পাঁচটা আবার কি?
ঠিক আছে? না মানে সৎ পাত্রে যদি বিবাহ দেয়, মানে ভালো ছেলে দেখে যদি বিবাহ দিতে পারো, সে ছেলেটাও আদর্শবান, তাহলে তার জন্য জান্নাতের গ্যারান্টি আছে।
ও
আর তোমারও ভালো কাজ করতে হবে এবং আল্লাহ তাআলা যা দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকতে হবে, তাহলে তুমি এই জান্নাতের গ্যারান্টি পাচ্ছ। পৃথিবী তো কয়দিনের, আমরা তো মারা যাব। আর মেয়ে সন্তান পেলে অসন্তুষ্ট হচ্ছ, তুমিও তো একজন মেয়ের গর্ভে ছিলে, মায়ের গর্ভে ছিলে, তাই না? তাহলে মা ছাড়া তো পৃথিবী হয় কি?
তাও তো কথা।
তাহলে এজন্য তোমার রাগান্বিত হওয়া যাবে না,
কে মৌলানা, তোমার কথা শুনে তো ফাইন ঠেকলো, ঠিকই তো। আমি তো বইয়ে খালি গাল বালি কোথা দিই, আমিও তো কোনো না কোনো বিধি থলের পেট থেকে যাচ্ছি। হ্যাঁ
কথা তো সেটাই।
মৌলানা, তিনটা করছিলাম বইয়ের যাই এবার সাইজ করবো, এবার বইয়ের কম আমি আবার সাইজ দেওয়ার জন্য প্রস্তুত। আরেকটা বিটি দে তুই, বোতলে নিয়ে মাথা বিটি দেয় কি ঠিক আছে, তাহলে চলো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এখন শেষ কথা শোনো। এই যে কন্যা সন্তানের বিষয়ে যে রাগান্বিত হলা, সন্তান কন্যা অথবা ছেলে অথবা মেয়ে, এই দুইটা বিষয়ের উপরে মানুষের কোনো হাত আছে কি? আসলে নেই। এটা তোমার স্ত্রী, সে কিন্তু ইচ্ছা করলে পারবে না ছেলে দিতে অথবা মেয়ে দিতে, এসবই আল্লাহ তাআলার ইচ্ছা, এর উপরে বিশ্বাস করতে হবে, এটা হলো ঈমান। এবং আল্লাহ তাআলার সকল বিষয়ের উপর সন্তুষ্ট থাকা হচ্ছে একজন মুমিন বান্দার কাজ, আর তাহলে আখিরাতে সফলতা আসবে। তাহলে আমরা এখন ঠিক আছি তো? আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে চলো বাড়িতে যাই।
চলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আপনারাও প্রস্তুতি দিলেন, আমি তো নিতি। চলো চলো।